মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচের মধ্যে সেই সুতোই প্রবেশ করে যার মধ্যে কোনো গিঁট নেই। নিজের অবস্থান নিয়ে কখনো গর্ববোধ করো না, কারণ এই পৃথিবীর প্রত্যেকটা জিনিসই পরিবর্তনশীল। রাজাকেও কিন্তু মাটিতে পা দিতে হয়। এই দুনিয়ায় সব থেকে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেয়। আর সবচেয়ে দামি হলো সাহায্য। দশ জনের কাছে চাইলে একজনের কাছে পাওয়া যায়। তুমি ভালো কিছু করে দেখো, তোমার সমালোচনা করার মানুষের অভাব হবে না। তুমি একটু খারাপ কিছু করে দেখো, তোমার নিন্দা করার মানুষের অভাব হবে না। তুমি একটু উন্নতি করে দেখো, তোমার হিংসা করার মানুষের অভাব হবে না। তুমি এক পা উপরে উঠে দেখো, তোমাকে নিচেই ফেলে ডলে দেওয়ার মানুষের অভাব হবে না। কিন্তু তুমি বিপদে পড়ে দেখো, সাহায্য করার কোনো মানুষ পাবে না, কোনো মানুষ পাবে না যে তুমি তার কাছ থেকে সাহায্য চাইবে। তুমি তোমার দুর্বল জায়গা কখনো কাউকে জানতে দিও না, কারণ মানুষ ভাঙা বাড়ির ইট পছন্দ মতো খুলে নিয়ে যায়। আজকে তুমি যাকে কষ্টের কথা বলবে, মনে একটু শান্তি পেলে কষ্টের কথা বলে, ভবিষ্যতে আগামী দিন সেই কথাটি তোমাকে আরও কষ্ট দেবে, সেই মানুষটিই তোমাকে উল্টো করে কষ্ট দেবে। তুমি তোমার মনের ব্যথা কাউকে জানিও না, কারণ চিনি সবার বাড়িতে না থাকলেও লবণ কিন্তু সবার বাড়িতেই থাকে। আর মানুষ ব্যথা জায়গায় খোঁচা দিতে খুব ভালোবাসে। শিক্ষা মানুষকে আলোকিত করে আর আবেগ মানুষকে নষ্ট করে। বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। নিজের খারাপ সময়ে কাউকে পাশে পাওয়া যায় না, কিন্তু বন্ধু বলুন, বান্ধব বলুন, আত্মীয় স্বজন বলুন, সবাই সুসময়ে পাশে থাকে। সবাই নিজের স্বার্থ বড় করে দেখে। নিঃস্বার্থে তোমার পাশে কেউ থাকবে না, কেউ না। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংকারে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। পৃথিবীতে আসার নয় মাস আগে জানা গেলেও নয় সেকেন্ড আগেও চলে যাওয়ার খবর পাওয়া যায় না। তাই অহংকার করে লাভ নেই, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে লাভ নেই। কাকে কখন কোথায় কিভাবে দরকার হবে কখনো কেউ বলতে পারে না। পাঁচ টাকার মোমবাতিটা পাঁচ কোটি টাকার হীরাটাকে খুঁজতেও কাজে লাগে।
নিজের যোগ্যতার থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবেসো, তাহলে দেখবে সে তোমাকে অনেক মূল্য দিচ্ছে। রাগের মাথায় কখনো সিদ্ধান্ত নেবে না, আর যখন খুব খুশি থাকবে তখন কাউকে প্রতিশ্রুতি দেবে না, তাহলে পরবর্তীকালে এই দুটি জিনিসের জন্য তোমাকে অনেক পস্তাতে হবে, না হলে অনেক বেশি মূল্য দিতে হবে। যদি তুমি গরিব হও তাহলে তোমার নিকট আত্মীয়রাও তোমাকে এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও তাহলে পর লোকে এসেও খোঁজ নেবে। জীবনের প্রত্যেকটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে তোমার একটা ভুল ধরার জন্য আর তোমাকে মাটিতে পুঁতে দেওয়ার জন্য। বেশি কথায় মুখ নষ্ট, তাই অতিরিক্ত কথা বলবেন না, মানুষের সঙ্গে অতি পরিচিত হবেন না। অতি পরিচয়ে নিজের দোষ ঢাকা থাকে না।